আজকের আমি ফ্রোজেন টমেটো দিয়ে আর ফ্রোজেন কাঁচামরিচ দিয়ে কি রান্না করব সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্রিজ থেকে চারটা টমেটো আর অনেকগুলো কাঁচামরিচ বের করে নিয়েছি, কারণ আমি সন্ধ্যায় একটা খুব ভালো বা খুব সুস্বাদু একটা খাবার বানিয়ে নেব। তো চলো দেখাই যাক আমি কি সুস্বাদু আর কি খাবার বানাই। তো তার আগে কিন্তু আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে তোমাদের, অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে যাবে। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিয়ে যাবে। তো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে মশলাকে ভুনে নেওয়ার জন্য সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। প্রথমে আমি একটু তেল, একটু পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। আর এবার আমি দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর তেজপাতা, এলাচ, এগুলোকেও দেবো। যাবতীয় যা মশলা লাগে সবগুলোই কিন্তু আমি এখানে ব্যবহার করব। আর এবার কিন্তু সেই টমেটোগুলো আর মরিচগুলোকেও কিন্তু আমি কেটে নিয়েছি। হ্যাঁ, আজকে কিন্তু মেন রান্না করার উদ্দেশ্য হয়েছে ফ্রোজেন করা টমেটো আর মরিচ দিয়ে। এটা না হলে তো সেই খাবারটা স্বাদটাই হবে না। তো এখানে খুব ভালোভাবে আমি এখন একটু চাট মশলা দিয়ে দিচ্ছিলাম। এবার খুব ভালোভাবে এটাকে আমি একটু ভুনে নেব, কারণ যাতে হলুদ মরিচের গন্ধটা না থাকে। তো এখানে তো বললাম এক এক করে সব মশলাগুলো আমার প্রায় দেওয়া হয়ে যাচ্ছে, আর ভুনাটাও কিন্তু এক এক করে হচ্ছিল। দেখতে তো ভালোই লাগে। আর অবশ্যই কিন্তু সবাই আমাকে কমেন্ট বক্সে জানাবে আমার রান্নাবান্নার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে কিনা। অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো, আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এখানে কিন্তু আমি আজকে ছোলা বুট রান্না করব। আর দেখতেই পাচ্ছ অনেকগুলো ছোলা বুট কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু আমি এর ভিতরে দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। টমেটো দিয়ে কিন্তু মানে ছোলা বুটটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। একবার হলে ট্রাই করে দেখবে যে কতটা মজা লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে খুব ভালোভাবে আমি এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছিলাম। তারপর আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর যখন এটাকে বলক চলে আসবে তখন আমি এটাকে ঢেকে দেবো, কারণ যেহেতু আমি আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি, আমি চাচ্ছিলাম যে যাবতীয় মশলাগুলো যেন বুটের ভিতরে খুব ভালোভাবে ঢোকে, যার কারণে আমি আরেকটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার রান্না করা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি আরও বেশি শুকনো শুকনো করে একটু ভেজে নেব, তাহলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসবে আর খেতেও কিন্তু বেশ ইয়ামি লাগে। তো এখানে তো আমার রান্না করা হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমি সালাডটা কেটে নিয়েছিলাম। যেহেতু আমি মুড়ি মাখিয়ে খাবো তাই সব ধরনের সালাডটা আমি এখানে কেটে নিয়েছিলাম। আর সাথে কিন্তু আমি এখন পেঁয়াজও তৈরি করে নেব। আর পেঁয়াজও বানানো কিন্তু অনেক বেশি সোজা, আমার কাছে মনে হয় এর থেকে সোজা কাজ আর কিছু হতেই পারে না। এখানে কিছুটা পরিমাণ ডাল বেটে নিয়েছি, আর সাথে পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর দিয়ে দেবো একটু চাট মশলা। আমার তো সব কাজে একটু চাট মশলা লাগবেই, তো তাহলে কিন্তু আমার কাছে সব খাবারের টেস্টিটা আরও বেড়ে যায়। তো এখানে কিন্তু খুব ভালোভাবে আমি পেঁয়াজগুলোকে মুথে নিচ্ছিলাম আর ডালের সাথে খুব ভালোভাবে এটাকে এখন মুথে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি চলে যাব ফ্রাই প্যানে। তো আমি কিন্তু চুলোতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। আর এবার আমি এক এক করে সেই পেঁয়াজগুলোকে তেলের উপরে দিয়ে দিচ্ছিলাম। আর এভাবে করেই কিন্তু আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছিলাম।
হ্যাঁ, অনেক বেশি গরম ছিল, এখন তো মনে হচ্ছিল যে চুলার কাছে আসাই যায় না। যেহেতু একটু বৃষ্টি হচ্ছিল, তারপরেও কিন্তু গরম একদমই কমছিল না, বাতাস হচ্ছে তারপরেও গরম কমছে না। এটা কি শুধু আমাদের অঞ্চলে নাকি আপনাদের অঞ্চলেও, অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে কিন্তু পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে আমি করে ভেজে নিচ্ছিলাম অল্প অল্প জালে। তো এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাখার জন্য অনেকগুলো পেঁয়াজু নিয়ে নিয়েছি। এখানে শুধু আমিই খাবো, আর সবাই কিন্তু আলাদা আলাদাভাবে খাওয়া হয়ে গেছে। অনেকে পছন্দ করে যে একসাথে মেখে খেলে নাকি মানে মুড়িটা মানে একটু থেতলে যায়, তখন নাকি খেতে ভালো লাগে না, যার কারণে যার যারটা তার তার আট মতন খাওয়াটাই আমার কাছে মনে হয় বেটার। যার কারণে এখন আমি আমারটা মেখে নিচ্ছিলাম, আর শুধু আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি এগুলোই খাবো। আর আমার শাশুড়ি কিন্তু আমাকে বুটগুলো দিয়ে দিচ্ছিল, আর আমি কিন্তু বুটগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আজকে মুড়ির থেকেও কিন্তু আমি বুট বেশি খাবো, কারণ যেহেতু অনেক বেশি মজা করে রান্না করেছি, আর যেহেতু মরিচ কাঁচামরিচ ঝাল ঝাল করে রান্না করেছি, অবশ্যই কিন্তু কারো জিভে কিন্তু পানি আসলে আমার কিন্তু দোষ নেই, আমি কিন্তু অবশ্যই তোমাদের দিয়ে খাবো। যারা যাদের খেতে ইচ্ছা করে অবশ্যই আমার বাসায় চলে আসবে, সবাইকে আমি দিয়েই খাবো। তো দেখতে পাচ্ছ এই যে ফাইনাল লুক মুড়ি মাখার। তো আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন।